একটা মাদ্রাসায় যাওয়ার পরে বেরিয়ে আসতেছি, তো তারা খাচ্ছে। তা আমরা মনে করলাম যে রাত্রেবেলা এশার নামাজের পরে মনে হয় একটু হালকা নাস্তা টাস্তা করতেছে। জিজ্ঞাসা করা হয়েছে যে এটা যে খেলেন কি খেলেন? তো বলতেছে আমাদের 6 জন করে বসছে, 20 স্লাইসের একটা পাউরুটি আর হাতের মধ্যে চা অথবা হচ্ছে চিনির ঘোটানো পানি। প্রত্যেকে ভাগে পাইছে 2টা, কেউ 2.5টা, আর কেউ স্যাক্রিফাইস করলে 3টা। এই ভাগ করে খেয়ে এটাই হচ্ছে তাদের রাতের খাবার। দুপুরে কি খাইছো? রাত্রে হালকা খেলে তার মানে দুপুরে কয়, দুপুরেও এইটা। টানা 7 দিন মাঝে মাঝে এইটা খেতে হয়। শুক্রবারে একদিন যদি গোশ আর কিছু রাইসের ব্যবস্থা হয় তাহলে খায়, না হলে ভুট্টা নাটা গুলায়া ওই আটা খায়। কিন্তু মুখগুলার হাসি, অন্তর ভরা প্রশান্তি, ওই দিন রাত্রে আমি আর খাইতে পারার জোগান নাই। ভিতরে এমন অস্থিরতা তৈরি করছে আমার বাচ্চারে খাওয়ানোর জন্য, আমাদের বোর্ডিংয়ে ব্যবস্থাপনার জন্য। কোনো একজন যদি বাপের বেটা থাকেন, আমি সহ হাত তোলেন যে জীবনে টানা একদিন 3 ওয়াক্ত পাউরুটি খায় কেবল থাকছি। কি জীবন, কি বাস্তবতা, কিন্তু কি হাসি খুশি মন তাদের। এটা নিয়ে তাদের শেকায়েত নাই, এটা তাদের দিলের প্রশান্তির জায়গা। এটা 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট যেটা বলবো ভাই, আফ্রিকা মানে ময়লা ময়লা ভাবি না, আফ্রিকা ময়লা না, ওদের মতো পরিষ্কার পরিচ্ছন্ন ওই রকম অনুন্নত দেশ হিসাবে কেউ থাকতে পারে কিনা এটা চিন্তার বিষয়। রাস্তাঘাট, কোনো জায়গায় কলার খোসা, চিপস প্যাকেট, বোতল, আপনি মাইলের পর মাইল যাবেন খুঁজে পাবেন না। কি আশ্চর্য কথা। জামা কাপড়, বাচ্চাদের স্কুলের জামা কাপড় যদি আপনি দেখেন আপনি অ্যাস্টনিস্ট হয়ে যাবেন। কাদার উপর দিয়ে হেঁটে যাচ্ছে, চকচকা কালো জুতা, ধবধবা সাদা মোজা, এত পরিষ্কার। আমার বাচ্চারাও ঢাকা শহরে কাদা খুঁজে পায় না, ওদের জুতার মোজাও এত সুন্দর থাকে না। পরিষ্কার পরিচ্ছন্নতার জ্ঞান তাদের থেকে নেওয়া আছে। কত বড় বড় আমরা গল্প দেই, আয় হায়, এই রাস্তা দিয়ে আসার সময় যাওয়ার সময় দেখবেন হরেন, বেল, ও মা আপনারা পাগল বানায় ফেলছে। পুরা আফ্রিকায় থাকা অবস্থায় 10টা হর্ন শুনতে পাই নাই। তাও হর্ন যে 10টা শুনছি, বাঙালি ড্রাইভার যেহেতু আমাদের সাথে চালাচ্ছিল, উনি বাবা যে কয়টা হরেন দিছে, ওরা দেয় নাই। হর্ন নাই, মানুষ কত সুন্দর করে চলতেছে। মনে করছেন জ্যাম নাই, জ্যাম আছে। এই মানুষগুলার সত্যকে গ্রহণ করারও মানসিকতা আছে। ওদের কাছে বিভিন্ন প্রজেক্ট নিয়ে বিভিন্ন জন গেছে, যাই তাদেরকে ধর্মান্তরিত করে ফেলছে। আমরা মুসলমানরা পিছায় আছি, আমরা যদি তাদেরকে ঠিকঠাক মতো দাওয়াত দিতে পারি, বাকি অংশগুলো ইসলামের দিকে চলে আসবে তারা, প্রিয় ভাইরা। সুতরাং আফ্রিকা, উগান্ডা, এইগুলা দেশ ভরপুর নিয়ামতের দেশ, সৌন্দর্যের দেশ, দেখার মতো সৌন্দর্যের দেশ এইগুলো। কিন্তু এমনভাবে তাদেরকে উপস্থাপন করে রাখা হয়েছে যে আমরা তাদেরকে একদম ব্যাকডেটেড বানায় রাখছি। বেরো বাইরে উপরে কালো, অন্তরটা সাদা, আর আমাদের উপরে সাদা, ভেতরটা কালো। এটা হচ্ছে বেসিক পার্থক্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের ভাইদেরকে, প্রত্যেককে ইমানের উপরে আসার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এগুলো বোঝার মতো তৌফিক দান করেন। সম্প্রতি একজন অভিনেতা বলেছে মায়ের মতো একটা বউ পেয়েছি, এ কথা বলার কারণে কি তার বউ তালাক হয়ে গেছে? প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে যে তালাক এবং বিবাহ সংক্রান্ত এগুলো বিষয় ওয়ান টু ওয়ান শুনে তারপরে এটার ব্যাপারে মাসালা দেওয়া আমাদের মুফতিদের দায়িত্ব প্রিয় ভাইরা। কিন্তু ইসলামী শরীয়ত আমাদেরকে বলতেছে যে মায়ের মর্যাদাটা এমন যে কতকগুলো জায়গাতে জিহার আছে আর কতকগুলো জায়গাতে এমন বিষয় আছে যে যদি তুলনা করেন তাহলে আপনার জন্য বিরাট সমস্যা। এখন যেই লোকেরা এগুলো বলতেছে এইগুলো তো নিজেরাই পাগল ছাগল, এদের তো নিজের না দিনের জ্ঞান আছে না কোনো জ্ঞান আছে, এরা কি বলতে কি বলে এদের কোনো তাল নাই গোল নাই। সুতরাং কোনো একটা বিষয়কে নিয়ে কার বউ তালাক হলো আর কার বউ তালাক হলো না, এদের বউ তালাক হলেই কি আর না হলেই কি, ঠিক না ভাই? যার তালাক হলে টেনশন আছে, যার তালাক না হলে টেনশন নাই, এ না টেনশন করে কথা বলবে, যেই বলদ এরকম কথা বলতে পারে এর বউ তালাক হলেই কি আর গেলেই কি। সুতরাং এই বিষয়গুলির প্রশ্ন আমি উত্তর দিতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না। তবে যারা ইমানদার, যারা আমরা, আমাদের কথাবার্তা জানার ক্ষেত্রে, দিন জানার ক্ষেত্রে তলাবুল ইলমি ফারিদা যে বলা হয়েছে এটা আপনাকে জানতে হবে। কখনো নিজের স্ত্রীর সাথে মাকে উপমা দেওয়া যাবে না, সেটার একটা লেয়ার ইসলাম নির্ধারণ করে দিয়েছে। তুমি আমার মায়ের মতো বললে শেষ, সব শেষ, শরীয়তে এটার বিধান আছে। সুতরাং এই আড়গুলি, এই শরীয়তের মাসালাগুলি আমাদের জানতে হবে। এখন আমরা এটা জানি কি না এটা আমাদেরকে চিন্তা করতে হবে। কোন অভিনেতা কি বললো না বললে ছাতা মাথা দিয়ে আমাদের কি যায় আসে, কিন্তু নিজের বাচ্চা এটা জানে কিনা, আমি নিজে এটা জানি কিনা শরীয়তের মাসালা, এইটা আমাদেরকে জানতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম হুজুর, আমার প্রশ্নটি হচ্ছে যে আমার মাথায় সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা, শিরিকি চিন্তা আসে, কিন্তু আমি নামাজ 5 ওয়াক্ত পড়ি, রোজা রাখি, কোরআন পড়ি। এই যে নেগেটিভ চিন্তা ও শিরিকি ভাব, আল্লাহর সাথে কাউকে শরিক করছি, এইটা থেকে আমি কেমনে বাঁচবো? দয়া করে এই কষ্ট থেকে বাঁচার রাস্তা আমাকে বলে দিবেন। প্রিয় ভাইয়েরা, এই যে মানুষের মনের মধ্যে নেগেটিভ চিন্তা আসে, মানুষের মনের মধ্যে নেগেটিভভাবে এটা আসে, এটা কিভাবে আসে জানেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতি শাইতানু আহাদাকুম ফায়াকুল মান খালাকা কাযা। শয়তান প্রথমে মানুষের কাছে আসে, নবীজি দেখেন মনে হচ্ছে এই লোকের কথা জেনেই বলতেছেন। এর শয়তান তার কাছে আসে, আসার পর বলে মান খালাকা কাযা, এইটা কে বানাইছে রে? তো বলছে এইটার বানানোর উত্তর তো আছে, অমুক মিস্ত্রি বানাইছে। তারপরে বলে মান খালাকা কাজা, আচ্ছা তাহলে ওই যে স্ক্রু দিয়ে ফ্যানের পাখা খুলছে ওই স্ক্রু ড্রাইভার কে বানাইছে? বলছে এটা আরেক ইঞ্জিনিয়ার বানাইছে। এরকম করতে করতে এক সময় ওই শয়তান তার মনের মধ্যে জিজ্ঞাসা করায়, মান খালাকা রব্বুক, তোর আল্লাহরে কে বানাইছে?
নবীজি বলছেন শয়তান কি কৌশলে এসে তার মনের মধ্যে এই চিন্তা দিতে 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 এইটা ঢেলে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের দায়িত্ব হচ্ছে এই শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেদেরকে দূরে রাখা। সে নেগেটিভিটি এইটা আমাদের মধ্যে ঢুকায়, বহু মানুষের হৃদয়ের মধ্যে এটা আছে, আছে না ভাই? উতাল পাতাল প্রশ্ন নিয়ে আসে, মনে হচ্ছে আল্লাহর সাথে শিরিক হয়ে যাচ্ছে, নামাজ পড়তেছি তারপরেও মনে হচ্ছে কি উল্টাপাল্টা প্রশ্ন আমার মাথার মধ্যে কেন আসতেছে। ঘাবড়ানোর কোনো কারণ নাই, বুঝবেন এই শয়তান আপনারা চয়েস করছে জাহান্নামে নেওয়ার জন্য, আর আল্লাহর বান্দা হিসাবে আল্লাহ আপনাকে জান্নাতে নিতে চান। ও জাত তার পিছে লাগে নাই, লোক বুঝেই লাগছে, ঠিক না ভাই? বাঁচবো কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমাদের জন্য পাঁচটা জিনিস বলা আছে। এক নম্বর, একটা আমল করা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা পড়া না, এটা কি করা? আমল করা। প্রত্যেক সালাতের পরে 7 বার করে পড়ার জন্য চেষ্টা করবেন, 21 বার করে পড়ার জন্য চেষ্টা করবেন, চলতে ফিরতে এইটা পড়বেন। এটা ওজিফা হিসাবে, এরকম না যে এই সংখ্যাই আপনার জন্য নির্ধারিত। সালাফরা বলেন এটার দ্বারা ফায়দা আছে এই হিসাবে, কিন্তু আমলটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। 2 নম্বর আমল হচ্ছে আমান্না বিল্লাহ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবি, আমরা পড়ি না, এটাকে বলা হয় আমান্না বিল্লাহ। এরকম কিছু আসলেই আপনি লাউডলি বলবেন আমান্না বিল্লাহ, আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহ। এইটা বললে শয়তানের গায়ে আগুন লেগে যায়। 3 নম্বরে আপনার জন্য জিকির এবং কোরআন তেলাওয়াত। সব সময় নামাজের পরের আজকারগুলো এবং কিছু জিকির আমাদের মুখে মুখে রাখা, এটা আপনাকে এই চিন্তার থেকে বের করে দিবে। 4 নম্বর, গুরুত্ব না দেওয়া। আপনি এটাকে যত আমলে দিবেন, হ্যাঁ আমার মনে হয় শিরিক হয়ে যাচ্ছে, আমার মনে হয় ভুল হয়ে যাচ্ছে, আমার মনে হয় গুনাহ হয়ে গেল, আমি মনে সে ঠিক আমলে নিবেন না, এটাকে আপনার বাইপাস করে দিতে হবে। এখন কথা হচ্ছে হুজুর আসেই তো চিন্তা, বাইপাস কেমনে করব। সেটার জন্য দুইটা কৌশলের কথা বলা হয়েছে। একটা হচ্ছে আজকারের আমলে ব্যস্ত থাকা, আর একটা শারীরিক পরিশ্রম করা।